Hello everyone, this is Mo Islam from Travel Priyo. আমি আছি চীনের Xinjiang প্রভিন্সের Shihezi সিটিতে। China র ইকোনমি ডেভেলপমেন্ট ক্ষেত্রে শুধু যে টেকনোলজি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তা নয়, তার সাথে সাথে কিন্তু Agriculture সাইডটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকে। তার মধ্যে এই Xinjiang হচ্ছে অন্যতম। শিনজিয়াংয়ের প্রায় সম্পূর্ণ ইকোনমি গ্রোথে কিন্তু হচ্ছে এগ্রিকালচারের উপর ডিপেন্ডেন্ট। Xinjiang হচ্ছে দুইটা জিনিস হচ্ছে সবচেয়ে বেশি বিখ্যাত, এক হচ্ছে তুলা আর এক হচ্ছে ফ্রুটস আইটেম। বিশ্বের প্রায় বিশ থেকে তিরিশ শতাংশ তুলার চাহিদা কিন্তু এই Xinjiang থেকে আসে, আর এই শিনজিয়াংয়ের প্রায় এইটি পার্সেন্টে কিন্তু হচ্ছে তুলা চাষের উপর নির্ভরশীল। তার মধ্যে হচ্ছে দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ফ্রুটস আইটেম। ফ্রুটস আইটেমে কিন্তু শিনজিয়াংয়ে কিন্তু অনেক ধরনের ফ্রুটস হয়ে থাকে, লাইক আপেল, আঙ্গুর, তরমুজ, বাঙ্গি, স্ট্রবেরি, দেন হচ্ছে Peach ফল। শিনজিয়াংয়ের ওয়েদারটা কিন্তু একটু মিরাকেল ওয়েদার, যার জন্য হচ্ছে এখানকার ফ্রুটস কিন্তু অনেক মিষ্টি হয়ে থাকে। এখান এখানে হচ্ছে গরমের সময় কিন্তু অনেক গরম এবং ঠান্ডার সময় কিন্তু অনেক ঠান্ডা থাকে। গরমের সময় দেখা যায় যে টেম্পারেচার নর্মালি তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু হয়ে থাকে, যার জন্য হচ্ছে এখানকার ফ্রুটস কিন্তু খুবই মিষ্টি হয়ে থাকে। দেখা যায় China র অন্যান্য প্রভিন্সের ফ্রুটস থেকে এখানকার ফ্রুটসগুলো অনেক মিষ্টি হয়ে থাকে। সেজন্য হচ্ছে এই Xinjiang থেকে কিন্তু অনেক China র বিভিন্ন প্রভিন্সে বা অন্যান্য দেশে কিন্তু শিনজিয়াংয়ের ফ্রুটস এক্সপোর্ট করা হয়ে থাকে। সাথে সাথে হচ্ছে এখানকার মাটি কিন্তু খুবই উর্বর। China কিন্তু তাদের মডার্ন টেকনোলজি ইউজ করে এই Agriculture সাইটটা কিন্তু জেনেটিক্যালি অনেক মডিফাইড করা। ওরা দর্শক, আমি এখন আছি একটি Peach ফল বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে হচ্ছে এই Peach ফল বাগানটি। একটি Peach গাছে যখন হচ্ছে ফলটা নতুন ধরা শুরু করে তখনই হচ্ছে ওরা এরকম একটি প্যাকেটের মাধ্যমে ওই ফলটিকে আবদ্ধ করে রাখে, যাতে কোনো পোকামাকড় ওই ফলটিকে নষ্ট করতে না পারে। দেন যখন ফলটি হচ্ছে বড় হয়ে যায় তখন হচ্ছে ওরা এই প্যাকেটটা আবার খুলে দেয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি Peach গাছে শত শত Peach ফল ধরে আছে, দেখতে কত সুন্দর লাগছে। আর এখানকার Peach ফলটা কিন্তু আসলে অনেক মিষ্টি, অনেক সুস্বাদু খেতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর Peach ফলটি। 你好，你叫什么名字啊？
我叫乐乐。
啊，你是老板吗？
嗯，对。
啊好，啊，你能告诉我这个花园吗？
呃，我们是这儿的本地人，然后已经种了十六年的桃子了。
嗯，七六年，嗯，
桃子，对，基本上一棵桃树它要有三年的时间，然后三年才能结果，结果了之后就是售卖。
嗯嗯
一般售卖时间是在每年的六月份到十月份左右，就这四五个月的时间。
嗯啊嗯
然后不同品种它成熟期不同，所以不同的季节、不同的时间段都有不同批次成熟的桃子，所以价格也都不同。
嗯，好啊，那么成成本呢？
成本现在是逐年升高，因为要考虑时间成本、材料成本以及人工成本。
嗯嗯
因为我们这边是承包着连队的土地，每年还要交地陪费，包括等到冬天了之后，还要把整个桃树压下去掩埋，不让受冻，以及我们这个桃子每一个都要套上袋子，防虫防农药，很健康卫生。
嗯嗯嗯嗯啊嗯嗯，
然后套一个袋子要请人的话，每个袋子就要五毛钱的人工费。
我们全的好，啊，一个一个月你们呃挣多少钱啊？
嗯，这个其实是根据桃子它的批量、它的数量不同，视情况而定，大概能赚一万多。
嗯嗯
当然，我们还得计算很多成本，而且我们只是那四五个月的时间。
嗯嗯，啊，你们卖掉这个这个桃子啊，呃，一共多少钱啊？
价格不同，二十、三十的都有。
二十三十左右。
嗯，
啊，好吧，呃，你呃，你能告诉我这个？আচ্ছা, ওর সাথে কথা বলে যেটা হচ্ছে বুঝতে পারলাম, ওরা হচ্ছে এটা হচ্ছে লিজ নেওয়া হচ্ছে ষোলো বছর ধরে।
呃，这边浇水的话是有统一的 主管人，然 后我们 提前浇 水之 前要跟 主管人进行沟通，然 后商量浇水的 时间。
আর আহ, এখানকার যে এরকম একটা Peach ফলের গাছ, এটা বড় হতে প্রায় হচ্ছে তিন বছর সময় লাগে। তার মধ্যে ওরা হচ্ছে এই এইগুলো হচ্ছে প্রতি কেজিতে বিশ থেকে তিরিশ আরএমবি করে হচ্ছে ওরা সেল করে থাকে।
主管人会从大山里引 进水，然后 在这边浇水。这 边浇水都是漫灌的 形式，基本上 是一个月要浇 一次。
আহ, আমি ওকে জিজ্ঞেস করলাম যে ওরা এক মাসে মানে কিরকম ইনকাম করে যে এগুলো বিক্রি করে। ও বললো যে প্রায় দশ হাজার আরএমবি, যেটা বাংলা টাকায় আমরা যদি বলি এক লক্ষ সত্তর হাজার টাকার মতো হচ্ছে মান্থলি ওদের ইনকাম, একটা অ্যাভারেজ হিসাব। তার মধ্যে হচ্ছে এই ওদের আহ, খুব বেশি একটা কস্টিং হয় না, জাস্ট হচ্ছে ওরা যে হচ্ছে এই যে এই তেজগুলো হচ্ছে কিনে আনে, এ- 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 এগুলোর জাস্ট হচ্ছে খরচ, আর তেমন কোনো বাড়তি খরচ নেই। আর আরেকটা কথা জিজ্ঞাসা করেছিলাম যে কারণ Xinjiang এ হচ্ছে কিন্তু আহ, পুরা মানে Xinjiang হচ্ছে পানির খুবই স্বল্পতা, তো সেজন্য ওরা হচ্ছে সেচ আহ, প্রক্রিয়াটা ইউজ করে। আহ, ওরা হচ্ছে বিভিন্ন সময় হচ্ছে পানি হচ্ছে স্টোরেজ করে রাখে, দেন এগুলো দিয়ে হচ্ছে ওদের এই এই সেচ কাজটা আহ, পরিচালনা করে। শুধু তাই নয়, এর পাশাপাশি হচ্ছে ওরা ওদের ব্যবহারের জন্য হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে শাকসবজির আহ, বিশেষ সবজির চাষ করা হয়। এই যে এই পাশে হচ্ছে টমেটো গাছ, আর এই যে নিচে দেখা যাচ্ছে হচ্ছে ক্যাপসিকাম, আবার এই পাশে দেখুন হচ্ছে বেগুন, বেগুন চাষ করা হয়েছে এখানে।
তারা হচ্ছে প্রত্যেকটা জায়গায় হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে ইউজ করে। আর এই পাশটাতে এই পাশটাতে হচ্ছে ওরা মুরগি পালন করছে, বিভিন্ন জাতের মুরগি। আবার ওখানে হচ্ছে হাঁসও দেখা যাচ্ছে। আচ্ছা, আরেকটা আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, দেখা যায় যে আমরা যদি বাংলাদেশে কোনো কিছু কিনতে যাই, সরাসরি যদি কোনো কৃষক থেকে কোনো কিছু কিনতে চাই, দেখা যায় যে ওখানে কিন্তু দাম কম, এবং আমরা যদি দোকান থেকে কিনি সেটার জিনিস হচ্ছে দাম বেশি। কিন্তু এখানে কিন্তু উল্টাটা, এখানে হচ্ছে আপনারা যদি কোনো কৃষক থেকে কোনো কিছু কিনতে যান, এক্সাক্ট সেম দাম পড়বে, যেটা হচ্ছে দোকানে কিনতে যত টাকা, এখানে কিন্তু সেম টাকা লাগে। মাঝে মাঝে দেখা যায় যে সরাসরি কৃষক থেকে কিনতে গেলে আরো টাকা বেশি লাগে। যেমন এই যে এখানে যদি মুরগিগুলো দেখাই আমি, এখানে দোকানে দেখা যায় যে আপনারা যদি কিনতে যান, এক এক পিস মুরগি হচ্ছে একশো আরএমবি করে নেয়, কিন্তু এখানে হচ্ছে ওরা দেড়শো আরএমবি করে বিক্রি করছে। তেমনি এখানে যে Peach ফ্রুটসগুলো আছেন, এখানে ওরা বিশ থেকে তিরিশ আরএমবি করে বিক্রি করে, দোকানে কিন্তু সেম প্রায় বিশ থেকে তিরিশ আরএমবি কিন্তু বিক্রি করে। যার ফলে দেখা যায় এখানে কৃষকরা কিন্তু ন্যায্য মূল্যটা পায়, কিন্তু আমাদের দেশে কৃষকরা কিন্তু ন্যায্য মূল্যটা পায় না। দেখা যায় যে কৃষক থেকে হচ্ছে জিনিসপত্র কিনে সিন্ডিকেট করে হচ্ছে বিভিন্ন চড়া দামে হচ্ছে অন্যরা বিক্রি করে এবং অন্যরা হচ্ছে লাভবান হয়। Xinjiang এ কিন্তু বৃষ্টি কিন্তু খুবই কম হয়ে থাকে, দেখা যায় যে বছরে একবার বা দুইবার একটু হচ্ছে বৃষ্টি হয়, এবং নর্মালি কিন্তু সেক্ষেত্রে বৃষ্টি হয় না। আর বৃষ্টি পানি ধরে রাখার জন্য এই যে দেখানো ওরা হচ্ছে এখানে একটা চৌবাচ্চা বানিয়ে রাখছে, এখানে হচ্ছে পানির স্টোরেজ করে রাখে। আর তার পাশাপাশি হচ্ছে ওরা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে হচ্ছে পানি কিনে হচ্ছে এখানে স্টোর স্টোর করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এরকম একটা ড্রামের মধ্যে হচ্ছে ওরা পানির স্টোরেজ করে, যাতে পরবর্তীতে ওরা হচ্ছে ওদের কার্যক্রম চালিয়ে যেতে পারে। এই তো এখানে হচ্ছে ওদের রান্নাবান্না, এখানে চুলা, আর এখানে হচ্ছে ওদের বিভিন্ন ধরনের ব্যবহৃত সরঞ্জাম। আর এই যে দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে এখনো কিন্তু ওরা যে প্রাচীন প্রাচীন যে ওদের যে সভ্যতা ওইটা মেনটেন করে। এখানে হচ্ছে লাকড়ি দিয়ে হচ্ছে ওরা আগুন ধরায় এবং হচ্ছে রান্নাবান্নার কাজ সারে। আর এই পাশে হচ্ছে আর হচ্ছে এই পাশটাতে হচ্ছে ওরা হচ্ছে কিছু ফ্রুটস নিয়ে বসে, যাতে কৃষক থেকে কিনতে পারে, ওই ব্যবস্থাও এখানে রাখা আছে। শুধু তাই নয়, এখানে হচ্ছে অনলাইনে অর্ডার করে হচ্ছে এখান থেকে হচ্ছে ফ্রুটস নিতে পারে। লালা ওয়াইও মাই这个是这个是桃子吗？
嗯，油桃，
嗯，哪一个好吃？
这个可以，
这个可以。这个多少钱的兄弟？
二十。
Alright, that's all for today. China র agriculture নিয়ে আরও ভিডিও আসবে, সে পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much.